নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কৃষ্ণাত্রেয় গোত্র নিয়ে। এর আগে আমরা গোত্র নিয়ে একটি পর্ব করেছি, গোত্র এবং কুলদেবতা নিয়ে একটি পর্ব করেছি। তখন অনেকেই জানিয়েছিলেন যদি তাদের গোত্র নিয়ে আলাদা আলাদা করে এক একটি পর্ব করি, তা তাদের সেই কথাকে মান্যতা দিয়ে আমরা এর আগে শিব গোত্র নিয়ে একটি আলাদা পর্ব করেছি, গত সপ্তাহে আমরা কাশ্যপ গোত্র নিয়ে একটি পর্ব করেছি, আর আজ আমরা কথা বলবো কৃষ্ণাত্রেয় গোত্র নিয়ে। আপনি যদি আপনার গোত্র সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং অন্যকে জানাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা আপনার গোত্র নিয়েও আলাদা একটি পর্ব করার চেষ্টা করব। ঠিক যেমন আজকে কৃষ্ণাত্রেয় গোত্র নিয়ে একটি পর্ব করছি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো কৃষ্ণাত্রেয় গোত্র নিয়ে। এই গোত্রটি একটি বিরল গোত্র, শুরুতেই বলে দিই, এবং অতি সুন্দর একটি গোত্র। এই ইতিহাস যদি আমরা জানতে পারি তাহলে দেখবেন খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবো। আমরা এই আলোচনাটা, এই যে প্রথমে একটি প্রশ্ন যে আমি কে, এর উত্তর আমরা আমাদের সনাতনী ধর্ম মতে যে কথাটা বলে সেই কথাটি আমি বলবো। অযথা কোনো শুরুতে বলে দিই, এই শব্দটি নিয়ে কোনো বিতর্ক না হলেই ভালো হয়। তো এই যে মানুষের জীবন, আমাদের যে জীবন, আমাদের জীবনে একটি প্রশ্ন বারবার উঠে আসে, নিজের কাছে নিয়ে সেই সেই জিজ্ঞাসা, সেটি কি? এটা হচ্ছে আমি কে? এই প্রশ্নের উত্তরে আমরা কি করি? আমাদের নাম, পদবি বা জাতিতে আটকে থাকি। কিন্তু আমি কে, এইটি কেবল একটি তার বেদান্ত মতের উত্তর একটা আছে, সেটা হচ্ছে আমি সে, সেই আমি, অর্থাৎ আমি ব্রহ্ম, ব্রহ্মই আমি। আমি তাই সেই তার মধ্যে যাচ্ছি না, আজকে আমাদের আলোচনা এই গোত্রের এখানেই সীমাবদ্ধ রাখবো। এখন এই যে আমি, আমার নাম, আমার পদবি বা জাতিতে আমার পরিচয় কিন্তু সীমাবদ্ধ নয়, তার চেয়েও গভীর নিহিত রয়েছে আমাদের একটি আদি পরিচয়। এই আদি পরিচয়টা কি? সেই আদি পরিচয় সূত্রে আমরা আমাদের বংশ পরম্পরা, উত্তরাধিকার এবং আধ্যাত্মিক ঐতিহ্যটা ধরে নিতে পারি, বুঝে নিতে পারি। সেই আদি পরিচয়টা হচ্ছে ভারতীয় ঋষি পরম্পরার আত্মিক সূত্র, এবং সেই সূত্রকেই সংজ্ঞায়িত করা হয়েছে গোত্র হিসেবে। তাহলে গোত্র মানে কিন্তু শুধু সামাজিক গোষ্ঠী নয়, এটি আসলে একটি আত্মিক রেখার টান বলে নিতে পারি, এবং এক ঋষির শিষ্যত্বে গড়ে ওঠা সাধনার ধারা, যা আসলে প্রজন্ম থেকে প্রজন্মে সঞ্চারিত হয়ে এসেছে। সেই কবে বৈদিক যুগ, তখন থেকে সেই ধারা প্রজন্মের পর প্রজন্ম সেই আত্মিক টান বা সেই আত্মিক রেখার টান সঞ্চারিত হয়ে আসছে। আজকে আমাদের এই যে আলোচনা, এই আলোচনায় আমরা সেই এই আত্মিক টানের, হ্যাঁ, সেই বৈশিষ্ট্যে, সেই আধ্যাত্মিকতার একটি বিশেষ দুর্লভ গোত্র কৃষ্ণাত্রেয় গোত্র সম্পর্কে বলবো। আবারও বলি, এই যে গোত্র, এই গোত্র যেমন একাধারে ঋষি পরম্পরার ইতিহাস, আত্মিক উত্তরাধিকার, তেমনি এক সাধনার নিদর্শন। কেন সেইটি বলার আগে আমরা গোত্র সম্পর্কে আরেকটি ধারণা নিই। দেখুন, যদি এই ধারণাটা আছে তবু আরেকবার বলি, গোত্র শব্দটির অর্থ কি? গোত্র শব্দটির অর্থ প্রাথমিকভাবে ছিল গাভী পালনের স্থান বা গৃহ, তারপর সেইটি থেকে এসেছে কুল, বংশধারা। কিন্তু এই ঋগ্বেদ এবং পরবর্তী যে সকল ব্রাহ্মণ সাহিত্য, আপনারা জানেন বেদেরই একটি অংশ হচ্ছে ব্রাহ্মণ, সেই ঋগ্বেদ এবং পরবর্তী ব্রাহ্মণ সাহিত্যে এই গোত্রকে এক আধ্যাত্মিক অর্থে ব্যবহার করা হয়েছে। এক ঋষির দ্বারা প্রতিষ্ঠিত জ্ঞানের ধারার নামই হচ্ছে গোত্র, এবং এই ধারায় জন্ম নেওয়া সন্তান বা শিষ্যরা ওই গোত্রে পরিণত হয়। ফলে গোত্র মানে কি দাঁড়ালো? গোত্র মানে দাঁড়ালো এক আত্মিক পিতার দ্বারা প্রতিষ্ঠিত চিন্তা বা সাধনার উত্তরাধিকার। প্রত্যেক সনাতনী তারা কিন্তু তাদের পৈতৃক গোত্র জানেন, এটি হচ্ছে বিশ্বাস করা যেতে পারে। অন্তত এই সময় দাঁড়িয়ে এই বিশ্বাসটা আমাদের আছে, যারা প্রত্যেক সনাতন, যারা সনাতনী, সনাতন ধর্মে যারা বিশ্বাসী, তারা অন্তত তাদের পৈতৃক গোত্র জানেন। কেননা বিয়ে করতে গেলে, উপনয়ন করতে গেলে, শ্রাদ্ধ করতে গেলে, পিতৃতর্পণ করতে গেলে, এছাড়া আমাদের গৃহে যত মাঙ্গলিক ক্রিয়া আছে সব কিছুতেই কিন্তু এই গোত্রটি উচ্চারিত হয়। যদিও আমরা এই যুগে এসে অনেকেই ভুলে গেছি, গোত্র মানে শুধু নাম নয়, আসলে এক ঋষি স্মৃতি, এক ঋষি শক্তির উত্তরাধিকার।
এবার এই কৃষ্ণাত্রেয় গোত্র সম্পর্কে বলতে গেলে প্রথমেই এই কৃষ্ণাত্রেয় বোঝা, এই এই গোত্র বোঝার জন্য আমাদের জানতে হবে অত্রি ঋষি সম্পর্কে। এখানে দেখুন কৃষ্ণাত্রেয়, কৃষ্ণ যুক্ত অত্রি আছে, তাহলে প্রথমে আমাদের জেনে নিতে হবে অত্রি ঋষি সম্পর্কে। অত্রি এই যে প্রাচীন যে সপ্তর্ষি ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন এই অত্রি। তিনি এবং তার পত্নীর নাম ছিল অনুসূয়া। এই তিনি এই অত্রি এবং অনুসূয়া আসলে একটি আদর্শ দম্পতির প্রতীক। দাম্পত্য জীবন তাদের বড় সুখের ছিল। তা তাদের সন্তান দত্তাত্রেয়, ভালো করে খেয়াল করবেন, তাদেরই সন্তান হচ্ছে দত্তাত্রেয়। তিনি আসলে ত্রিদেবের সম্মিলিত রূপ এবং এক অদ্বিতীয় আধ্যাত্মিক গুরু এই দত্তাত্রেয়। আত্রেয় শব্দের অর্থ কি? আত্রেয় শব্দের অর্থ অত্রি ঋষির বংশধর, তারাই আত্রেয়। এই আত্রেয় গোত্রের গোত্রের অন্তর্গত মানুষেরা নিজেদেরকে অত্রি ঋষি কুলজ বলে মনে করেন এবং এরা সাধারণত বেদ চর্চা, তপস্যা, ধ্যান এবং দত্তাত্রেয় উপাসনায় নিযুক্ত ছিলেন। এবার কৃষ্ণ ঋষি, কৃষ্ণ এখানে বলি কৃষ্ণ কিন্তু আমাদের সেই ভগবান শ্রীকৃষ্ণ নয়, যিনি আমাদের বিভিন্ন লীলা দেখিয়েছেন তিনি নন। এখানে কৃষ্ণ একজন ঋষি, আত্রেয় ধারার এক উজ্জ্বল শাখা হচ্ছে এই কৃষ্ণ ঋষি। তা এই কৃষ্ণাত্রেয় গোত্র গঠিত হয়েছিল এই কৃষ্ণ ঋষি দ্বারা। এই কৃষ্ণ ঋষি ছিলেন অত্রিবংশীয় তথা আত্রেয় ঋষি পরম্পরার শিষ্য, কিন্তু তিনি তার সাধনা ও জ্ঞান গম্ভীরতার মাধ্যমে কি হয়েছিল, একটি স্বতন্ত্র ধারা তৈরি করতে পেরেছিলেন। এই ধারা কি ছিল? এই ধারা ছিল আত্রেয় গুরু শ্রেণীরই একটি অংশ, কিন্তু এই ধারার মধ্যে নিজস্বতা ছিল। অর্থাৎ আত্রেয় গুরু গুরু শ্রেণী যে অংশ ছিল, মানে যে ধারা ছিল বা যে গুণাবলী ছিল, সেই সেই গুণাবলীর মধ্যে থেকেই, সেই চর্চার মধ্যে থেকেই এই কৃষ্ণ ঋষি একটি নিজস্বতা তৈরি করতে পেরেছিলেন এবং নিখুঁত সাধনা পদ্ধতি তৈরি করেছিলেন। আর সেই জন্যই তিনি ও তার শিষ্যরা কৃষ্ণাত্রেয়ী নামে পরিচিত হন। এবং এই ঋষি, কৃষ্ণ ঋষি ছিলেন একজন গম্ভীর যেমন, তেমনি ব্রহ্মজ্ঞ মানুষ ছিলেন।
হ্যাঁ, এবং সকল শাস্ত্র বিশারদ ছিলেন। তার আশ্রম ছিল, বলা হয় যে দক্ষিণ ভারতের কোনো এক নির্জন স্থানে, এবং তিনি নিজস্ব গুহ্য সূত্র ও ধর্মাচার চালু করেছিলেন, যা আসলে সে আত্রেয় যে ধারা, সেই ধারারই এক শুদ্ধ রূপ ছিল। এবার এইভাবে কৃষ্ণাত্রেয় গোত্র তৈরি হলো। এবার গোত্র যখন থাকবে তা সম্পূর্ণ করতে হয় প্রবর দ্বারা। গোত্র হলো ঋষি নামাঙ্কিত আত্মিক বংশ পরিচয়। আর প্রবর কি? প্রবর হলো সেই ঋষিদের তালিকা যারা এই গোত্রের আধ্যাত্মিক পথিকৃৎ। তেমনি কৃষ্ণাত্রেয় গোত্রের মধ্যেও প্রবর রয়েছে, কেন প্রবর না থাকলে গোত্র কখনো সম্প্রচারিত হয় না। সেই কৃষ্ণাত্রেয় প্রবর কারা? সে হচ্ছে আত্রেয়। প্রথমে হচ্ছে আত্রেয়, অর্থাৎ অত্রি ঋষির বংশধর। আর অর্জুন, ইনিও একজন পৌরাণিক ঋষি ছিলেন। এই অর্জুন কিন্তু মহাভারতের অর্জুন নয়। আর শ্যাবর্ণ, এই এই শ্যাবর্ণ ছিলেন আত্রেয় শাখার আরেক ঋষি, অন্য এক আত্রেয় শাখা, তার ঋষি ছিলেন শ্যাবর্ণ। এবং এই তিন প্রবরের নাম উচ্চারিত হয় কৃষ্ণাত্রেয় গোত্রের যে কোনো পৈতৃক ক্রিয়া ও বিবাহের মধ্যে। বলা হয়, যেমন একটি উদাহরণ দিই, বুঝতে পারবেন। আত্রেয় অর্জুন শ্যাবর্ণত্রয় প্রবরযুক্ত কৃষ্ণাত্রেয় গোত্র অহম। অর্থাৎ এইভাবে একজন ব্যক্তি তার আত্মিক পিতৃ ঋষিদের স্মরণ করেন। এবার গোত্র গেল, কিভাবে তার জন্ম হলো আমরা জানলাম, প্রবর জানলাম। এবার আসুন আমরা এই গোত্রের কুলদেবতা সম্পর্কে একটু দৃষ্টিপাত করি। অনেকেই এই কুলদেবতা সম্পর্কে জানতে চান, তা আমরা প্রতিটি গোত্র নিয়ে যখন আলোচনা করছি সেখানে তাদের কুলদেবতা আমরা উল্লেখ করে দিচ্ছি। কুলদেবতা মানে কি? কুলদেবতা মানে আমার বংশের বা গোত্র বা বংশ যে দেবতাকে পুজো করে এবং কুলের যে আচার সংস্কার, সেই আচার সংস্কারের অংশ হয়ে যান, তিনিই আমাদের কুলদেবতা, তিনিই আমাদের কুলকে রক্ষা করেন। তা কৃষ্ণাত্রেয় গোত্রের বংশধরদের মধ্যে কুলদেবতার ক্ষেত্রে আমরা কি করি, প্রধান দুটি ঐতিহ্য লক্ষ্য করতে পারি। কি? একটা হচ্ছে দত্তাত্রেয়। সেই দত্তাত্রেয় হলেন অত্রি ঋষি অনুসূয়া দেবী সন্তান, তাকে ত্রিদেবের সম্মিলিত রূপে বিবেচনা করা হয়। আর কৃষ্ণ কৃষ্ণ ঋষি ছিলেন দত্তাত্রেয় উপাসক।
অনেক কৃষ্ণাত্রেয় গোত্র পরিবারই তাই দত্তাত্রেয়কেই কুলদেবতা হিসেবে পুজো করে থাকেন, কেননা তিনি ত্রিদেবের সম্মিলিত ছিলেন। আবার এরপর আরেকজন দেব ওই অত্রিমুনির কথা বলি, যার ঔরসে গোত্র শুরু, তারই পূজা হচ্ছে কুলাচার। তা অনেক আত্রেয় বা কৃষ্ণাত্রেয় গোত্র তাই অত্রিমুনি ও অনুসূয়া মাতাকে কুলদেব কুলদেবী রূপেই পূজা করে থাকেন। এবার এই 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 গোত্রধারীরা কয়েকটি দিন বিশেষভাবে উদযাপন করেন। তার মধ্যে হচ্ছে একটি দত্তাত্রেয় জয়ন্তী এবং অত্রিস্মরণ ও গুরু মন্ত্রপাঠ এই দিন তারা করে থাকেন। তা আজকের দিনে এই সময় এসে আমরা এই যে গোত্র, এই গোত্র আমাদের এই বাংলায় খুবই কম দেখতে পাই বা শুনতে পাই। এই গোত্র দক্ষিণ ভারতে, বিশেষ করে দক্ষিণ ভারতে একটি সীমিত হয়ে গেছে, বিশেষ করে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র অবশ্য এবং তামিলনাড়ু। এইখানে আমরা কিছু ব্রাহ্মণ পরিবার রয়েছে যারা নিজেদেরকে কৃষ্ণাত্রেয় গোত্র বলে দাবি করেন এবং এই তাদের মধ্যে অনেকেই হচ্ছে ত্রিবেদী, অর্থাৎ যজুর, সাম ও ঋগ্বেদ পাঠ করতে পারেন, তারা জানেন এবং পাঠ করতেন। আবার কেউ কেউ ধর্মসূত্র ও গ্রন্থ চর্চায় দক্ষ। তা এখানে তাহলে উল্লেখযোগ্য হচ্ছে যে উত্তর ভারতে কিন্তু এই গোত্রটি বিশেষভাবে প্রচলিত নয়, ফলে কি হয়, অনেকের কাছেই এই গোত্র অপরিচিত। কিন্তু গোত্রের যখন যারা গোত্রধারী তারা তো সারা ভারতবর্ষ ধরে ছড়িয়ে পড়ে একটা সময় এবং সেখান থেকে তারা বংশ বিস্তার করে। ঠিক এইভাবেই কোনো কোনো অঞ্চলে আমরা এই দক্ষিণ ভারত ছাড়াও আমাদের বাংলাতেও এই কৃষ্ণাত্রেয় গোত্রকে আমরা দেখতে পাই, যদিও তার সংখ্যায় খুব সীমিত। এবার বলা হয় স্বগোত্রে বিবাহ করা যায় না। আমাদের ভারতীয় ধর্মশাস্ত্র অনুসারে একই গোত্রে বিবাহ করা নিষিদ্ধ, কারণ গোত্রে একই গোত্রে জন্মগ্রহণকারী কি হয়, নারী পুরুষ একই বংশের, মানে একই ঋষির বংশধর বা শিষ্য। তাই জন্য সেই সূত্র ধরে তারা কি হচ্ছে, ভাই বোন বলা হয় বা এবং বলা হয় যে জিনগত অসুখ ঘটতে পারে ইত্যাদি। এই নিয়মের নাম হচ্ছে সপিণ্ড বিবাহ নিষেধ। তাই কৃষ্ণাত্রেয় গোত্রধারীরাও তাই নিজ গোত্র বিবাহ করতে পারে না। তা কৃষ্ণাত্রেয় গোত্রে বিবাহ যেমন করতে পারে না, আজকে বিবাহের কথাটা এই কারণেই তুললাম, তেমনি আত্রেয় গোত্র, যেহেতু আত্রেয় গোত্র থেকে এই কৃষ্ণাত্রেয় গোত্র এসছে, তাই আত্রেয় গোত্রেও বিবাহ নিষিদ্ধ, কারণ মূল ঋষি কিন্তু একজনই। এবং এটি বলা হয় যে শুধু জেনেটিক কারণও রয়েছে, পরবর্তীকালে বিজ্ঞান প্রমাণ করেছে যে একই বংশধরদের মধ্যে বিয়ে হলে জেনেটিক রোগের প্রবণতা বাড়ে, যা আসলে হাজার হাজার বছর আগে আমাদের শাস্ত্র বলে গেছে। একজন এবার এই যে ধর্মীয় যে আচার, তাতে কৃষ্ণাত্রেয়দের একটু ভূমিকা বলি। একজন কৃষ্ণাত্রেয় বংশ তার ধর্মাচারে কিছু বিশেষ বিষয় অনুসরণ করে থাকে, যেমন অত্রি ঋষি ও কৃষ্ণ ঋষি স্মরণ অবশ্যই এরা করেন এবং দত্তাত্রেয় উপাসনা করেন, অর্থাৎ ব্রহ্ম জ্ঞানমূলক উপাসনা, এবং বেদ ও গুহ্য সূত্র দক্ষতা অর্জনের প্রচেষ্টা তারা করেন। তাদের অনেকেই সাধক পবিত্র মানুষ হয় এবং আধ্যাত্মিক উন্নয়নকেই জীবনের মূল উদ্দেশ্য বলে মনে করে থাকেন এই দত্তাত্রেয় গোত্রের যারা ধারী, গোত্রধারী যারা, তারা। আর গোত্র, আবারও বলি, গোত্র কেবল বংশ পরিচয় নয়, একজন কৃষ্ণাত্রেয় গোত্রের ক্ষেত্রেও এটি আসলে আত্মপরিচয়ের অংশ। এটি এমন এক ঋষির উত্তরাধিকার, আবারও বলি, এমন এক ঋষির উত্তরাধিকার যিনি কঠোর তপস্যা, গভীর ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার মাধ্যমে নতুন একটি ধারা তৈরি করেছিলেন। সে কৃষ্ণ ঋষির কথা বলছি, এবং শুদ্ধ চিন্তার প্রসার করেছিলেন। তাই কৃষ্ণ ঋষি মানে কৃষ্ণ বর্ণ নয়, বরং অন্তরে নিবিড়তা। তার নামেই কিন্তু লুকিয়ে রয়েছে অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। তার শিষ্যরা সেই জ্ঞান নিয়ে আজও যদি সেই তা প্রতিফলন ঘটাতে পারেন, তার সেই চিন্তাধারা, তাহলে কিন্তু তিনি যেমন ঋষিকে, সে কৃষ্ণ ঋষিকে সম্মান জানাচ্ছেন, তেমনি নিজেকেও অনেকটা শুদ্ধ করে তুলতে পারছেন। যাই হোক, শেষে বলি যে আজকের দিনে গোত্র অনেকেই পুরনো কালের নিয়ম বলে মনে করেন, কিন্তু সত্যিই তা আসলে পুরনো নয়, তা আসলে চিরন্তন। কারণ গোত্র মানে আত্মিক পরিচয়, আর এই আত্মিক পরিচয়টা কিন্তু এখন এই সময় আরো বেশি করে প্রয়োজন। কারণ এই সময় আমরা এটাকে কলি বলে তো, এই কলিতে আমরা নিজেকে ছাড়া আর সবকিছুকে নিয়েই ব্যস্ত থাকি, কখনো নিজের মনকে অনুসন্ধান করি না। যেখানে মানুষের নিজের শেকড় শিকড়টা আমরা হারিয়ে ফেলি এবং কে আমি এই প্রশ্নে আমরা দিশাহীন হয়ে পড়ি। আর নিজের শিকড়টা যদি আমরা হারিয়ে ফেলি, নিজের ইতিহাস থেকে যদি বিমুখ হয়ে যাই, তাহলে কিন্তু সে একটি জাতি, সে একটি গোষ্ঠী, সে একটি ব্যক্তি কেউই কিন্তু উন্নতি করতে পারে না। তা আমরা এই এই কৃষ্ণাত্রেয় গোত্রধারীদের মধ্যে একটা বিষয় কিন্তু আমরা দেখি যে আমরা যখন কে আমি এই প্রশ্নে দিশাহীন, সেখানে কৃষ্ণাত্রেয় গোত্রের যারা অধিকারী তারা কিন্তু মানুষকে আত্মস্মরণ করাতে পারে। একজন কৃষ্ণাত্রেয় বংশধর অন্তত একটি বার্তা বহন করতে পারে যে আমি শুধুই কারো সন্তান নই, আমি এক ঋষির উত্তরাধিকার। আমি শুধু রক্ত নই, আমি ধারক এক জ্ঞানের, আর আমার জীবন হবে সেই জ্ঞানের ধারায় অবগাহন। এইটি একজন কৃষ্ণাত্রেয় গোত্র, অন্তত তাদের ঋষির যে মহিমা, তাদের গোত্রের যে মহিমা এবং মাহাত্ম্য, তাতে এই কাজটি তিনি অনায়াসেই করতে পারেন। তাদের প্রত্যেককে কৃষ্ণাত্রেয় গোত্রধারীরা যারা আছেন তাদেরকে এবং যারা আজকে আমাদের এই আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আমরা আমাদের আলোচনা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।